সৌদি আরবে ভারী বৃষ্টিপাতের সঙ্গে ভূমিধস হয়েছে। এ ঘটনায় নিরাপত্তার জন্য সড়ক বন্ধ করে দেওয়া হয়। সোমবার গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তাবুক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পর ভূমিধস হয়েছে। মাটির অস্থিতিশীলতার কারণে এ ধস নেমেছে বলে জানিয়েছে সৌদি জিওলজিক্যাল সার্ভে। প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনার পরপরই জরুরি সহায়তা দল ঘটনাস্থলে পৌঁছেছে। তারা সংশ্লিষ্ট সড়কটি বন্ধ করে দিয়েছে। জনসাধারণের জীবন ও সম্পদের ক্ষতি এড়াতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। উদ্ধার কর্মীরা এলাকা পরিদর্শন করে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, ভারী বৃষ্টির কারণে মাটি ঢিলা হয়ে ধস নামলেও এ মুহূর্তে আর কোনো ভূমিধসের ঝুঁকি নেই। এলাকার নিকটবর্তী বাসিন্দাদের নিরাপত্তার স্বার্থে আপাতত ঘটনাস্থল থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে।